হঠাৎ ঝড় উঠেছে, আমার অলরেডি শরীর ভিজে গেছে, কথা বলতে শরীর কাঁপতেছে হঠাৎ। এই যে পানি জমে গেছে। আলহামদুলিল্লাহ, ঝড় আবার ঠান্ডা হয়ে গেছে, থেকে গেছে, যে পানি জমে গেছে অলরেডি, এই যে পানি। গাছ কিভাবে দেখেন, ডাব গাছ, গাছের বাতাসে শরীর কাঁপতেছে আমার। আমি কথা বলতেছি, আমার শরীরের ভিতরে কাঁপুনি উঠে গেছে, বাতাসে একটু ভিজে গেছি। আবার বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি মানে ঝড়ে পানি, বৃষ্টি, কিছু বৃষ্টি হইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে অল্প অল্প করে, মানে বাতাসে ঝড়ের গতিবেগে পানি সেদিকে ছিটে পড়তেছে। আর গাছের দিকে তাকালে আপনারা দেখতে পারবেন, আপনারা বুঝতে পারতেছেন। আলহামদুলিল্লাহ। একটু পর পর বৃষ্টি পড়তেছে আকাশ থেকে। বাতাসের গতি। বৃষ্টি চলে এসেছে। মানে বাতাসের সাথে বৃষ্টি, মেঘ বাতাসে যেদিকে নিয়ে যেতেছে, বৃষ্টি সেখানেই পড়তেছে। বৃষ্টি যেখানে বাতাসে নিয়ে যেতেছে, ওই জায়গায় বৃষ্টিটা পড়তেছে। আবার দেখেন ঠান্ডা, শান্ত হয়ে গেছে। গাছগাছালি দেখেন, ডাব গাছেরটা খেয়াল করেন, দেখেন একদম শান্ত হয়ে গেছে। একটু আগে কি রকম ঝড়, গাছ ভেঙে যাবে অবস্থা হয়েছিল, এখন একবারে ঠান্ডা, অন্ধকার, চতুর্দিকে অন্ধকার। আকাশের অবস্থা কালো অন্ধকার হয়ে আছে, অন্ধকার হয়ে আছে। 4টা 32 বাজে এখন।
এই যে আবার বাতাস।